হ্যালো ফ্রেন্ডস, তো আজকের ভিডিওতে দেখবো যে আমরা কিভাবে অনলাইনে ভোটার কার্ড অ্যাপ্লাই করব নতুন। তো ভোটার কার্ড অ্যাপ্লাই করার জন্য আমাদের এই ওয়েবসাইটে চলে আসতে হবে। তো এই ওয়েবসাইটে আসার পর আমাদের এই এখানে একটা অ্যাকাউন্ট তৈরি করে নিতে হবে। তো সাইন আপ অপশানে আমাদের ক্লিক করে এখান থেকে অ্যাকাউন্ট করতে হবে। সাইন আপ অপশানে ক্লিক করার পর ফোন নাম্বার, জিমেল আইডি, এটা অপশনাল, নাও চাইলে দিতে পারো, কোনো অসুবিধা নেই। এরপর যে ক্যাপচাটা রয়েছে, তো ক্যাপচাটা দেখে দেখে এখানে লিখে দিতে হবে। এরপর কন্টিনিউ অপশানে ক্লিক করে দিতে হবে। কন্টিনিউ অপশানে ক্লিক করার পর ফার্স্ট নেম লাস্ট নেম দিয়ে দিতে হবে। দেওয়ার পর রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করে দিতে হবে। এরপর এই ফোন নাম্বারে ওটিপি যাবে, তো ওটিপিটা দেখে দেখে এই ঘরে লিখে দিতে হবে। ওটিপিটা লেখা হয়ে গেলে এখানে ভেরিফাই অপশানে ক্লিক করে দিতে হবে। ভেরিফাই অপশানে ক্লিক করে দিলে অ্যাকাউন্টটা তৈরি হয়ে যাবে। এরপর আবার আমরা পুনরায় এই লগ ইন অপশানে আসবো। লগ ইন অপশানে ক্লিক করবো। লগ ইন অপশানে ক্লিক করার পর এখানে ফোন নাম্বারটা দিয়ে দেবো এবং ক্যাপচাটা দেওয়ার পর রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করে দেবো। ওই ফোন নাম্বারে ওটিপি যাবে, ওটিপিটা দিয়ে দেবো। ওটিপিটা দেওয়ার পর ভেরিফাই অ্যান্ড লগ ইন অপশানে ক্লিক করলে আমরা লগ ইন হয়ে চলে আসবো। এরপর এখান থেকে আমরা এই যে প্রথমে যে 6 নম্বর ফর্ম রয়েছে, তো এই ফর্ম নম্বর 6 এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এখান থেকে আমাদের স্টেট সিলেক্ট করে নিতে হবে। এবার ওই স্টেটের মধ্যে কোন ডিস্ট্রিক্ট রয়েছে সেই ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নিতে হবে। তো ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পর আমাদের এখানে যে অ্যাসেম্বলি নম্বর হয়, তো এই অ্যাসেম্বলি নম্বর আমাদের এখানে দিয়ে দিতে হবে যদি জানা থাকে, আর না হলে এখান থেকে সার্চ করে দেখে নিতে পারো কোনটা কী রয়েছে। তো দিয়ে দিলে অটোমেটিকভাবে এদিকে একটি অ্যাসেম্বলি নম্বরটা চলে আসবে। এরপর আমাদের এই নেক্সট, নিচে যে নেক্সট লেখা রয়েছে, এই নেক্সট অপশানে ক্লিক করতে হবে। এরপর এখানে অ্যাপ্লিক্যান্টের নাম লিখতে হবে। এদিকে বাম সাইডে এই যে একটা কিন্তু টিক পড়ে গেছে, এখানে কিন্তু ওপর থেকে নিচে পর্যন্ত সবগুলো একটা একটা টিক টিক করে যেতে হবে। আমরা যখন ফর্ম ফিল আপ করে করে যাবো আস্তে আস্তে এগুলো সব টিক হয়ে যাবে। তো যাই হোক, এবার আমরা এবারে অ্যাপ্লিক্যান্টের নাম লিখে দেবো, পদবি লিখে দেবো, বাংলাতে লেখা উঠবে নিচে। যদি সমস্যা থাকে তাহলে এই কিবোর্ডের সাহায্যে কিন্তু আমরা বাংলা লেখাটা কারেকশন করে নিতে পারবো। এরপরে আমরা নিচে অ্যাপ্লিক্যান্টের যে ছবি রয়েছে, তো সেই ছবিটা আমরা দিতে হবে। তো এখানে নিচে যে চুজ ফাইল লেখা রয়েছে, 2 MB-র মধ্যে হতে হবে, জেপিজি জেপিইজি। তো আমরা ছবিটা আপলোড করে দেবো, এইখান থেকে ছবিটা চুজ করে নেবো, ছবিটা দিয়ে দিলাম, এখান থেকে আমরা ছবিটা দিয়ে দেবো। এরপরে ওকে অপশানে ক্লিক করার পর নেক্সট অপশানে ক্লিক করে দেবো। এরপর এখানে যদি বিয়ের পরে কেউ করে মহিলা, তাহলে তার স্বামীর নাম লিখতে হবে, আর যদি বিয়ের আগে হয় তাহলে তার বাবার নাম লিখতে হবে। তো আমার ক্ষেত্রে এটা তার স্বামী, কারণ সে বিয়ের পরে অ্যাপ্লিকেশান করছে। তো আমি হাজব্যান্ড সিলেক্ট করলাম এবং তার হাজব্যান্ডের নাম এখানে লিখে দিতে হবে। ওই একইভাবে এখানে নাম ইংরেজিতে লিখলে নিচে কিন্তু বাংলাতে চলে আসবে। এরপরে ধারে পদবি সারনেম, তো পদবিটা এখানে লিখে দিতে হবে। ঠিকঠাক থাকলে তাহলে আমরা নেক্সট অপশানে ক্লিক করে দেবো। নেক্সট অপশানে ক্লিক করে দেওয়ার পর আমাদের কাছে কিন্তু আবার কন্ট্যাক্ট ডিটেলস, মোবাইল নম্বর দিতে হবে। মোবাইল নম্বরটা অবশ্যই দিতে হবে, কারণ ডাউনলোড করতে হবে, তখন ওটিপি যাবে। তো মোবাইল নম্বরটা দিয়ে দিতে হবে। মোবাইল নম্বরটা দেওয়া হয়ে গেলে আবার এখানে ইমেল আইডি চাইলেও দিতে পারো, নাও দিতে পারো। তো আমি এখানে দিচ্ছি না, এখান থেকে নেক্সট অপশানে ক্লিক করলাম। এরপরে এখানে আধার নম্বর দিতে হবে, অ্যাপ্লিক্যান্টের আধার নম্বরটা এখানে বসিয়ে দিতে হবে, ভালো করে বসিয়ে দিতে হবে, কারণ এখানে কিন্তু আধার নম্বরটা শো হয় না, তো দেখার চান্স থাকে না, তো পরে চাইলে দেখতে পারো। তো এখান থেকে নেক্সট অপশানে ক্লিক করব। এরপর ফিমেল, যেহেতু আমি হাজব্যান্ড সিলেক্ট করেছিলাম তাই এখানে ফিমেল। এরপর এখানে ডেট অফ বার্থ দিয়ে দিতে হবে, ডেট অফ বার্থটা এখানে লিখে দিতে হবে। আর এখানে একটা কথা বলে রাখি, এখানে আগে কিন্তু আধার কার্ড ডেট অফ বার্থের প্রুফ হিসাবে আমরা আধার কার্ড দিলেও হয়ে যেত, কিন্তু এখন জন্ম সার্টিফিকেটটা মাস্ট। তো আমি সকলকেই রিকোয়েস্ট করবো এখান থেকে এই যে বার্থ সার্টিফিকেট এটাই কিন্তু দিতে হবে এবং এটাই দিলে ভালো হয়। তো ওই একই 2 MB-র মধ্যে JPEG PNG PDF ফাইলে চুজ ফাইলে ক্লিক করার পর ওটা আপলোড করে দিতে হবে। আপলোড হয়ে যাওয়ার পর এখানে নেক্সট অপশান রয়েছে, তো আবার আমরা নেক্সট অপশানে ক্লিক করব। নেক্সট অপশানে ক্লিক করার পর এখানে অ্যাড্রেসটা দিতে হবে। তো অ্যাড্রেসটা এই প্রথমে বাড়ির নম্বর, তো এই বাড়ির নম্বরটা কোথায় পাবো, যার অ্যাপ্লিকেশান করছি তার বাবা কিংবা তার হাজব্যান্ডের যদি ভোটার লিস্ট আমরা চেক করি তাহলে সেখানে কিন্তু বাড়ির নম্বরটা আমরা পেয়ে যাব। তো সেখান থেকে আমরা বাড়ির নম্বরটা নিয়ে নেবো। এবারে এখানে তার গ্রাম, পোস্ট অফিস, থানা, এগুলো সব বা কিছু বলার নেই, এখানে একইভাবে লিখে দিতে হবে পরপর। আর বাংলায় যে নামগুলো আসবে সেগুলো কারেকশান করতে চাইলে সাইডে যে কিবোর্ড আছে কিবোর্ডের মাধ্যমে কারেকশান করা যায়। তো যদি কোনো ভুল থাকে তাহলে, যদি লেখা ভুল আসে তাহলে সেটা কিবোর্ডের মাধ্যমে কারেকশান করে নিতে হবে। এরপর আমরা নিচে এসে এখান থেকে ডকুমেন্টটা কী দেবো, ডকুমেন্ট যদি আধার কার্ড থাকে তার, তাহলে সে আধার কার্ড দেবে, আর যদি না থাকে বিয়ের পরে হয় তাহলে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট, রেসিডেন্সিয়াল সার্টিফিকেটটা এখানে কিন্তু লিখে দিতে হবে। আদার্স সিলেক্ট করার পর ওখানে লিখে দিতে হবে। এরপর এখানে চুজ ফাইলে ক্লিক করার পরে রেসিডেন্সিয়াল সার্টিফিকেটটা আপলোড করে দিতে হবে। আমার ক্ষেত্রে আমি আধার কার্ড দিয়েছি। এরপর এখানে যদি সে হ্যান্ডিক্যাপ হয় তাহলে তার এগুলো ফিল আপ করার দরকার আছে, না হলে ফিল আপ করার দরকার নেই। এরপর নেক্সট অপশানে ক্লিক করার পরে এখানে ফ্যামিলি মেম্বারের নাম লিখতে হবে। তো ফ্যামিলি মেম্বারের নাম, তার স্বামীর নামটা আমি এখানে দিয়ে দিচ্ছি, আর যদি তার বাবা হয় তাহলে তার বাবার নামটা দিয়ে দিতে হবে। এরপর লেখার পর আমাদের এখানে রিলেশান টাইপ, তো রিলেশান টাইপ যেটা হবে সেটা দিয়ে দেবে। আমি আমার ক্ষেত্রে হাজব্যান্ড। এরপর তার ভোটার কার্ডের নম্বরটা এখানে দিয়ে দিতে হবে, তার হাজব্যান্ডের ভোটার কার্ডের নম্বরটা এই ঘরে লিখে দিতে হবে। তো আমি এখানে ভোটার কার্ডের নম্বরটা লিখে দিচ্ছি। এরপর নেক্সট অপশানে ক্লিক করে দেবো। নেক্সট অপশানে ক্লিক করার পর এখানে তার গ্রামের নামটা লিখে দিতে হবে। তো সে যেই গ্রামে বিয়ে হয়ে গেছে বা অ্যাপ্লিকেন্টের গ্রামের নাম, তো সেটা লেখার পর এখান থেকে স্টেটটা সিলেক্ট করে নিতে হবে, কী স্টেট রয়েছে। তো সেটা সিলেক্ট করার পর এখানে ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নিতে হবে, ডিস্ট্রিক্ট কী রয়েছে। ডিস্ট্রিক্টটা সিলেক্ট হয়ে গেলে এখানে কতদিন ধরে এই ঠিকানায় বাস করছে সেটা লিখতে হবে। তো যার যেটা হবে জন্ম তারিখ যেটা হবে সেটা লিখে দিলেও হবে। তো ওটা জন্ম তারিখটা হিসেবে আমাকে এখানে লিখে দিতে হবে। তো আমাদেরটা আমি লিখে দিচ্ছি। এরপরে এখানে প্লেস যে রয়েছে, প্লেস এখানে কোন জায়গা থেকে অ্যাপ্লিকেশন করা হচ্ছে, তো আমরা আমাদের যেখান থেকে করছি সেখানের নাম লিখে দিচ্ছি, তোমরা তোমাদের নামটা লিখে দেবে। এরপর নেক্সট অপশানে ক্লিক করার পর আবার এখানে এই ক্যাপচাটা দিয়ে দিতে হবে। তো ক্যাপচাটা দেওয়ার পর এই সেন্ড ওটিপিতে ক্লিক করলে ওই মোবাইল নম্বরে একটা ওটিপি যাবে। তো আমি ক্যাপচারে লিখে দিচ্ছি, ক্যাপচারে লেখা হয়ে গেলে এখানে সেন্ড ওটিপি, তো ওই মোবাইলে একটা ওটিপি গেছে, তো ওটিপিটা এখানে লিখে দিতে হবে। আমার ফোনে ওটিপিটা এসে গেছে, আমি ওটিপিটা লিখে দিচ্ছি। ওটিপিটা লেখার পর প্রিভিউ, তো প্রিভিউ অ্যান্ড সাবমিট অপশানে ক্লিক করলে এখানে পুরো ফর্মটা খুলে যাবে। এখান থেকে ভালো করে দেখে নিতে হবে, সব কিছু ঠিকঠাক থাকলে তবেই পরের স্টেপে এগোবে, নাহলে কিন্তু এডিট অপশানে ক্লিক করে এডিটও করা যায়। তো আমার ক্ষেত্রে আমি দেখে নিচ্ছি সব কিছু ঠিকঠাক আছে, কোনো অসুবিধে নেই। সাবমিট অপশানে ক্লিক করার পর ইয়েস অপশানে ক্লিক করে দিতে হবে। ইয়েস অপশানে ক্লিক করলে আমরা কিন্তু আমাদের ফর্মটা সাকসেসফুলভাবে সাবমিট করতে পারবো। এরপর এটাকে প্রিন্ট আউট করিয়ে নিয়ে বিএলও যে রয়েছে সেই বিএলওকে গিয়ে জমা দিতে হবে।